কোথাও যদি ঘুরতে যাওয়ার মানে ট্যুর করতে যাওয়ার একটা প্ল্যান থাকে, তাহলে আমাদের মাথায় সব থেকে আগে যেটা আসে সেটা হচ্ছে নিউ নিউ ড্রেস। তো তা সেটাই একটা বড় টেনশন হয়ে দাঁড়ায়। তো দেখো আমি কিছু ড্রেস কিনে নিয়েছি, যেহেতু আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমাদের নিউ নিউ ড্রেসগুলো দেখাচ্ছি। এই যে প্রথমে একটা দেখালাম যে ড্রেসটা গাউন আর কি, ওই ড্রেসটা হোয়াইট কালারের, ওটা আমার খুব পছন্দ হয়েছিল। আমি পরেও দেখেছিলাম যে আমাকে মানিয়েছে, তো ওটা নিয়ে নিয়েছি। এই যে এটার একটা সেকেন্ড, এটা দেখো একটু মানে একটু লুজ হয় আমার, মানে এর থেকে আর পাচ্ছিলাম না যে এটাই আর কি ছিল ঠিকঠাক, তো এটাও নিয়ে নিয়েছি। এই দুটো খুব বেশি কিছু নেইনি, যেহেতু অত টাকা পয়সা নেই, গরিব মানুষ বলে কথা আমরা। তো এই আরেকটা, অন্যরা তো প্ল্যান করলে ট্যুর করতে যাওয়ার কত কিছু নাই কেনে। এই একটা জাম্পার টাইপের, এটা একটা হঠাৎ, এটা মানে হচ্ছে আমার হাজব্যান্ডের ড্রেস কিনতে গিয়ে নিয়ে নিয়েছি, যাই হোক এটা কোনো প্ল্যান করে যায়নি কিনতে। এই একটা তিনটে। তারপরে এই যে দেখতে পাচ্ছ জিন্স, দুটো জিন্স নিয়েছি। এই একটা, এই কালারের জিন্স আমার ছিল না আগে, কোনোদিন ইউজ করিনি, তো ভাবলাম এই কালারে একটা নিয়ে নেই। সব কালারের জিন্স ইউজ করা আর কি ভালো। তো যাই হোক, আর আরেকটা জিন্স আছে, ব্যাস। আরও নিয়েছিলাম এর সাথে দুই একটা, তো ওগুলো পরে ফেলেছি, তো পরে ফেলেছি ওগুলো আর কি তোমাদেরকে দেখাবো, যেটা পরা হয়েই গিয়েছে সেটা দেখিয়ে লাভ নেই। তো এই যে আরেকটা জিন্স, তো যাই হোক, এগুলো আমি কবে কিনেছিলাম সেটাও তোমাদেরকে বলছি। এটা আমি কিনেছিলাম কালী পুজোর দু তিন দিন আগে ট্রেন্ডস থেকে। তো আমি এতটাই কিপটে যে ড্রেসগুলো আমি সম্পূর্ণ রেখে দিয়েছি। এগুলো প্রাইসও তোমাদের জানাচ্ছি কোনটা কত দিয়ে কিনেছি। তো এগুলো একটু অফার প্রাইসে পেয়েছিলাম, তো সেটাই বলছি। এই এটা নিয়েছিল নাইন নাইনটি নাইন এই জিন্সটা অফারে। আর আগেরটা ছিল কত, এর আগের জিন্সটা যে দেখালাম ওটা ছিল এগারোশো টাকা। আর এটা ছিল, এই জাম্পারটা নিয়েছি আমি হচ্ছে কসমো বাজার থেকে, আর বাকিগুলো সব ট্রেন্ডস থেকে। এই জাম্পারটা নিয়েছে সেভেন নাইনটি নাইন। আর এই যে এটা দেখতে পাচ্ছ এই টপসটা, এটা ছিল সেভেন নাইনটি নাইন, কিন্তু অফারে সিক্স নাইনটি নাইন, মানে একশো টাকা কম ছিল। আর ওই জিন্সগুলোও কিন্তু অফারে ছিল। আর এটা হচ্ছে এই গাউনটা নিয়ে, এটা এটা কোনো অফারে ছিল না, এটা হচ্ছে নাইন নাইনটি নাইন দিয়ে নিয়েছি, মানে হাজার টাকা। ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানে জানাবে। আজকের ভ্লগে এটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা সবসময় আমার ভিডিওগুলো দেখবে আর একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। আর এই যে এই যে জাম্পারটার কালারটা না এরকম না, কালারটা এখানে ভালো মতো আসছে না। তো যাই হোক, বেশি কিছু শপিং করিনি যেহেতু আমরা গরিব মানুষ। এই যে ব্যাগ গোছাচ্ছি, এই ব্যাগের মধ্যে এগুলো ঢুকিয়ে দেবো। তো তারপর আমরা যাব কোয়ার্টার ছেড়ে চলে যাব ঘুরতে, ট্যুর করতে। কোথায় কোথায় যাব সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।